সন্দীপ ঘোষকে ইতিমধ্যে বার করা হচ্ছে। সন্দীপ বাবু কি বলবেন? চোর চোর চোর, এই চোর, এই চোর, এই চোর, এই চোর।
সন্দীপ ঘোষ সহ চারজনকে সিবিআই নিজাম প্যালেস থেকে নিয়ে বেরোলো। সম্ভবত আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে তাদের। প্রসঙ্গত উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআই গতকালই গ্রেপ্তার করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনকে। আজ আদালতে হাজির করার জন্য নিজাম প্যালেস থেকে সন্দীপ সহ চারজনকে সিবিআই যখন বের করে, তখন নিজাম প্যালেস চত্বরে চোর চোর বলে বিক্ষোভ দেখাতে থাকেন সাধারণ মানুষ।
সন্দীপ ঘোষকে ইতিমধ্যে বার করা হচ্ছে। সন্দীপ বাবু কি বলবেন? কি বলবেন সন্দীপ বাবু? কি বলবেন? কি বলবেন?
সিবিআই এর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় জনতা। উত্তেজনা সৃষ্টি হলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বিক্ষুব্ধ জনতাকে সরিয়ে দেয়। এদিন সিবিআই আধিকারিকদেরও দুটি লাল কাপড়ে মোড়া বেশ কিছু নথি নিয়ে যেতে দেখা যায়। সম্ভবত সন্দীপ ঘোষ সহ আরো চারজনকে আদালতে পেশ করা হলে মামলা সংক্রান্ত যে তথ্য তুলে ধরবে সিবিআই, সেই তথ্যই রয়েছে ওই মোড়কগুলিতে।
ঘোষবাবু, আপনাকে কি ফাঁসানো হয়েছে? ঘোষবাবু, আপনাকে কি ফাঁসানো হয়েছে? ঘোষবাবু, চোর চোর চোর, এই চোর, এই চোর, এই চোর, এই চোর। চলিয়ে চলিয়ে চলিয়ে।
আসছে।
বেরিয়েছে নাকি?